এই যে আচার হয়ে এসছে, তো এর মধ্যে গোটা মশলা ভেজে গুঁড়ো করা আছে, তো গোটা মশলা দেবো।
এই আমগুলো আচার করা হবে, গাছ থেকে নামানো হয়েছে। তো শুকনো আমের আচার নয়, কাঁচা আমের আচার করব। এই যে কাটছি, কেটে নিচ্ছি এগুলোকে। চলো দেখতে থাকো। সব শক্ত হয়ে গেছে, আঁটি হয়ে গেছে। তো এইভাবে কাটলাম। এটাকে আমি চুন জলে ভেজাবো, তারপরে কাঁচা আমের আচার করবো।
চুন,
আর এই জলের মধ্যে আমগুলো দিচ্ছি।
চলো দেখতে থাকো।
তো জলের মধ্যে আমগুলো দেওয়ার পরে চুনটা ঢেলে দেবো। এখন আটটা বাজে, কালকে সকালে তুলে ছেঁকে নেব, নিয়ে আর আচার বানাবো। সকাল দশটা বাজে, দেখি কী আছে। যে ছেঁকে নেব। সবটা আম ছেঁকে নিয়েছি। চলো আচার কীভাবে বানাবো। বানানোর জন্য গোটা জিরে, গোটা লঙ্কা, তেজপাতা আর এই যে আছে গুড়। চলো দেখতে থাকো। কড়াইতে দিলাম সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দিয়ে দেবো আমগুলো। গ্যাস পুড়বে, তাই আচারটা বানাতে এলাম বড়দির বাড়ি কাঠের জালে। কাঠের উনানে আচার হচ্ছে। লবণ দিয়ে দেবো, কাঁচা আমের আচার।
এই যে গুড় দিয়ে দিচ্ছি। আহ, এটা আবার জোরে জ্বলে গেছে।
বাদরবেলায় বসে বাইরে বৃষ্টি হচ্ছে আর এই আচার হচ্ছে, ভালো লাগছে কিন্তু, সেই গরম লাগছে না উনানের ধারে বসে।
আমার দেবে না।
নতুন নতুন পুরোনো ইয়ে হয়ে যাবে।
এই যে আমগুলো টুসটুস করছে, রসগোল্লার মতো ফুলে গেছে। হুম, পুরো গুড়টা মরে যাবে, একদম শুকনো হয়ে গেলে আচারটা হয়ে যাবে। অনেক সময় লাগে, তাই কাঠের জালে বানাচ্ছি আচার।
আমগুলো সময়টা তো অনেক লাগে।
একদিন আগে কেটে যে চুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার গুণ হচ্ছে এটাই যে কাঁচা আমের আচার করলে আমি যদি এতক্ষণ ধরে ফুটাতাম তো একদম ঘেটে ঘ হয়ে যেত। তাই এগুলো একদম সরা সরা আছে, একটুও ঘাঁটেনি। এটাই হচ্ছে চুন জলে ভিজিয়ে রাখার গুণ। একটাও আম কিন্তু ঘাঁটেনি, সব একদম সরা সরা, কিন্তু সব হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
আচার হয়ে এসছে। তো এর মধ্যে গোটা মশলা ভেজে গুঁড়ো করা আছে, তো গোটা মশলা দেবো। আচার বসানোর সময়, বানানোর সময় প্রথমেই দিয়েছিলাম গোটা মশলা, তো এবার গোটা মশলা ভেজে গুঁড়ো করা আছে সেটাও দিয়ে দেবো এর মধ্যে। আচার নামিয়ে নেব, হয়ে এসছে।
আচার হয়ে গেছে, এই যে গামলির মধ্যে তুলে নিয়েছি। চলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।